26,000 চাকরি বাতিল মামলায় আগামীকাল Ssc-র পরীক্ষা। এই পরীক্ষা যাতে কোনো সমস্যা না হয় সেদিকে নজর রাখছে রাজ্য সরকার ও Ssc। দর্শক বন্ধু, এই পরীক্ষা নিয়ে Ssc chairman কি বললেন অবশ্যই দেখুন শেষ পর্যন্ত।
প্রশ্নপত্রের মধ্যেও নানা রকম সিকিউরিটি ফিচার থাকবে, সেগুলো নিয়ে অবশ্যই আমরা কোনো আলোচনা করব না, থাকবে এইটুকু বলে দিচ্ছি। এবং সিকিউরিটি ফিচারগুলো এমন যে কোনোভাবে যদি প্রশ্নপত্র কেউ ছবি কোনোভাবে আমাদের নিরাপত্তা বলয় যে টপকে যদি কোনো বা ভেতরে অভ্যন্তরীণভাবে কোনো রকম কোনো প্রশ্ন লিখের চেষ্টা কেউ করেন, কোন পরীক্ষার্থীর প্রশ্নপত্র থেকে সেটা হয়েছে আমরা সেই অবধিও ধরতে পারবো। সিকিউরিটি ফিচারগুলো একদম, যদি কালকে 3,19,000 পরীক্ষার্থী থাকেন তাহলে 3,19,000 ভিন্ন সিকিউরিটি ফিচার থাকছে। কিছু কমন থাকে, আর কিছু ভেরিয়েবল থাকে। আমাদের সেই ব্যাপারেও আমাদের যথেষ্ট মানে সিকিউরিটি ফিচার খুব শক্তিশালী সিকিউরিটি ফিচার। এছাড়া আমাদের যেটা বলবার সেটা হচ্ছে পরীক্ষার্থীরা যারা আসবেন তাদের জন্য যদি কেউ কোনো কারণে কোনো মূল্যবান দ্রব্য নিয়ে আসেন যেটা কিনা হলের ভেতরে নিয়ে যাওয়া যাবে না এবং তার সঙ্গে কেউ নেই যাকে তিনি ওটা, যার কাছে ওটা রক্ষিত রাখতে পারেন, তাহলে মানে সুরক্ষিত রাখতে পারেন বা গচ্ছিত রাখতে পারেন, তাহলে তার জন্য একটা ক্লোকরুমের বন্দোবস্ত প্রতি ভেন্যুতে থাকবে, যাতে টোকেনের বিনিময়ে তিনি তার যে জিনিস মূল্যবান সেখানে জমা রাখতে চান সেটা জমা থাকবে। তারপরে আবার পরীক্ষার শেষে টোকেন নিয়ে তারা চলে যাবেন। পরীক্ষার সময় 12টা, আমরা প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে 10টা থেকে 10:30টার মধ্যে আমরা প্রশ্নপত্র পৌঁছে।
দর্শক বন্ধু, এই ছিল Ssc চেয়ারম্যানের বক্তব্য, যেখানে বলা হচ্ছে আটো সাঁটো নিরাপত্তা থাকছে, পরীক্ষা কেন্দ্রে থাকছে একজন করে এসআই ও একজন করে এএসআই, সঙ্গে থাকছে লাঠি সহ অস্ত্রধারী পুলিশ ও পাশাপাশি থাকছে মহিলা পুলিশও। পাশাপাশি কড়া নজরদারিও চালানো হবে পরীক্ষা কেন্দ্রগুলিতে। যদি কেউ প্রশ্নপত্র ফাঁস করে তাহলে আধা ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার করা হবে, যা বলছেন Ssc chairman. দর্শক বন্ধু, এ তো ছিল Ssc চেয়ারম্যানের বক্তব্য, কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই Ssc পরীক্ষা নিয়ে বিস্ফোরক তথ্য ফাঁস করে দিলেন। হ্যাঁ দর্শক বন্ধু, এই মুহূর্তে বড় আপডেট, দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত।
পরীক্ষা 152 টেন্টেডকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে। এর মধ্যে মুখ্যমন্ত্রীর আত্মীয় আছে। 1958 জন শিক্ষক শিক্ষিকা টেন্টেড, সবাই জানে, আমরাও জানি, তালিকাও জানে। 1806-এর নাম ঘোষণা করেছে আর 152 জন টেন্টেডকে পরীক্ষায় বসাচ্ছে। ত্রুটিযুক্ত পরীক্ষা, প্রশ্ন বিক্রি হয়েছে, প্রশ্ন বিক্রি হচ্ছে এবং কালকেও সেন্টার প্রতি অর্থের বিনিময়ে তৃণমূলের লোকেরা সাথে পুলিশকে নিয়ে একটি প্রহসনের পরীক্ষা 9 বছরের পরে করতে চলেছেন। এর ফল অশ্বডিম্ব হবে।
নিয়োগ দুর্নীতিতে।
তাড়ান মমতাকে, একটাই স্লোগান। প্রতি বছর এসএসসি হবে, প্রতি বছর প্রাইমারি হবে, ওএমআর সিটে পরীক্ষা হবে, ওএমআর পদ্ধতি চালু হবে, কার্বন কপি বাড়ি নিয়ে আসবেন, আনুন বিজেপিকে।
এবার দেখার বিষয়, যেখানে এসএসসি চেয়ারম্যান দাবি করছেন প্রশ্নপত্র কড়া নিরাপত্তার মধ্যে রয়েছে, কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিস্ফোরক তথ্য ফাঁস করছেন। এবার দেখা বিষয় কি হয়। দর্শকবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।